আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে স্বাগতম। আজকে আমাদের একটা ঢাকা ডেমরাতে আমাদের একটা গাড়ি যাবে। এটা একটা সুন্দর একটা গাড়ি, আমরা এটা ফুল সেট আপ করেছি। দেখেন, সামনে গ্লাস বাম্পার দিয়েছি, তার উপরে লুকিং গ্লাস দিয়েছি, তার সাথে হ্যান্ডেল বার করেছি, তার সাথে সামনে প্রোটেকশন বার দিয়েছি। এটা একটা বক্স সিটের গাড়ি, মানে রিমুভ সিট। এই সিটটা মাঝখানের সিটটা ভিতরে ঢুকে যায়। এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পিছনের বাম্পারটা। আমরা পিছনের বাম্পারটা একটা ইউনিক ডিজাইন করেছি দেখেন, যাতে অন্য গাড়ি এসে ধাক্কা না দিতে পারে। আপনার যদি মন চায় আপনার পিছনের এই সাইড বাম্পার সহ এটা খুলে রেখে দিতে পারবেন। এটা আপনি খুলে রেখে দিয়ে আপনার গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার যদি চান আপনি এটা সহ রাখতে পারবেন। এটা একটা পাঁচ স্টিকের রিমের গাড়ি, মানে প্রত্যেকটা চাকা পাঁচ স্টিক, পাঁচটা ফুটা। এটা ডিজিটাল মিটার দিয়েছি আমরা, দেখেন গ্লাস বাম্পারটা দেখা যাচ্ছে খুব সুন্দর। আপনারা যদি এই মডেলের গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সাথে সরাসরি এসে কথা বলতে পারেন আমাদের শোরুমে, গাজীপুর জয়দেবপুর। আচ্ছা, আমরা একটু চলেন নিচে দেখাই। এটা ডাটাই মোটর দিয়ে সেট আপ করছি, সাথে হলো ক্রস ডিফেন্সিয়াল, আর আমরা পাতি হিসাবে ইউজ করছি হলো ক্যাঙ্গারু আট পাতি, আর সাথে দিয়েছি কয়েল স্প্রিং। আপনাদের এই গাড়িতে আর পরবর্তীতে কোনো সময় আর পাতি ভরা লাগবে না, ঠিক আছে? আমরা সেই কাজটা করে দিয়েছি একবারে। পিছনে এটা এক্সপায়ার চাকা দিয়েছি ভাই, এটা।